রিজিক ও বরকত বাড়ানোর সবচাইতে সহজ আমল সকাল ও সন্ধ্যায় মাত্র একবার করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর অশেষ রহমত ও দয়া ছাড়া আমাদের কিছুই নেই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রিজিক ও বরকত বাড়ানোর সবচাইতে সহজ আমল নিয়ে। এমন একটি আমল যা মাত্র ১ মিনিট সময় নিলেই আপনার জীবনে আনতে পারে অপার বরকত ও শান্তি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ আপনার হৃদয় প্রশান্ত হবে। প্রথমে আসি, রিজিক আসলে কি? অনেকেই মনে করেন রিজিক মানে কেবল টাকা পয়সা, কিন্তু কোরআন ও হাদিসে রিজিকের অর্থ অনেক বিস্তৃত। রিজিক হলো আমাদের খাবার, পোশাক, পরিবার, শান্তি, ইমান, স্বাস্থ্য সব কিছুই। আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থাৎ পৃথিবীর বুকে কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভর করে না। সূরা হুদ আয়াত নং ৬। দর্শক, অনেক সময় মানুষ অভিযোগ করে, আমার রিজিক বাড়ছে না, টাকা আসে কিন্তু থেকে যায় না। এর পিছনে কিছু কারণ কুরআন হাদিসে বর্ণিত হয়েছে। ১. হারাম উপার্জন। ২. নামাজে গাফিলতি। ৩. পাপের উপর জড়িয়ে থাকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজাহ হাদিস নং 4022। দর্শক, রিজিক যতই হোক, যদি বরকত না থাকে তবে তা কখনোই সুখ এনে দিতে পারে না। বরকত মানে হলো অল্প জিনিসেই তৃপ্তি ও সুখ পাওয়া। একজন মানুষ অল্প বেতনে সুখী, আরেকজন লাখ টাকার আয় করেও শান্তি পায় না। তাই আমাদের দরকার রিজিকে বরকত। এবার আসি মূল বিষয়ে, কোন আমল রিজিক ও বরকত বাড়ায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ বের করে দেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার উপায় দেন এবং তাকে এমন রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ হাদিস নং 1518। দর্শক, তাই সবচাইতে সহজ আমল হলো ইস্তেগফার। দর্শক, প্রতিদিন সকাল সন্ধ্যায় মাত্র ১ মিনিট সময় নিয়ে অত্যন্ত 100 বার বলো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি। দর্শক, এই আমল এত শক্তিশালী যে শুধু রিজিক নয়, জীবন থেকেও দুঃখ দুর্দশা দূর করতে সাহায্য করে। দর্শক, কুরআনে নূহ আলাইহিস সালাম ও তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান বাড়িয়ে দিবেন, বাগান সৃষ্টি করবেন এবং নদী প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। দর্শক, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ইস্তেগফার করলে রিজিক, সন্তান, বৃষ্টি, বাগান সব কিছুই বাড়ে। দর্শক, যাদের রিজিকের অভাব তারা এই ইস্তেগফারের আমলটি করতে পারেন। এই আমলের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের সংকটকে দূর করে দিবেন। যাদের সন্তান হয় না তারাও এই আমলটি করতে পারেন। এই আমলটি করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা মোতাবেক তিনি আপনাদেরকে সন্তান দান করবেন। দর্শক, অনেক সাহাবী ও আউলিয়া কেরামের জীবনীতে পাওয়া যায়, তারা যখন সংকটে পড়েছেন ইস্তিগফারই তাদের জীবন পাল্টে দিয়েছে। দর্শক, ইস্তিগফারের পাশাপাশি কিছু ছোট আমল আছে যা রিজিক বাড়ায়। ১. বিসমিল্লাহ বলে কাজ শুরু করা। ২. নামাজে খুশু খুজু আনা। ৩. আল্লাহর ওপর পূর্ণ ভরসা করা, অর্থাৎ আল্লাহ তাআলার ওপর পূর্ণ তাওয়াক্কুল করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থাৎ তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকি। এই জন্য আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখা। ৪. প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা। হাদিসে এসেছে সূরা আল ওয়াকিয়া হলো রিজিকের সূরা। দর্শক, ইবনে কাসির ও ইবনে আসাকিরের বরাতে তাফসিরে মারিফুল কোরআনে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে উল্লেখ করা হয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম রোগশয্যায় শায়িত ছিলেন, তখন আমিরুল মুমিনিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে পেলেন। এ সময় তাদের মাঝে শিক্ষাপ্রদ কিছু কথোপকথন হয়। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার অসুখটা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পাপসমূহই আমার অসুখ। ওসমান গনি বললেন, আপনার বাসনা কি? ইবনে মাসউদ বললেন, আমার পালনকর্তার রহমত কামনা করি। ওসমান গনি বললেন, আমি আপনার জন্য কোনো চিকিৎসক ডাকব কি? ইবনে মাসউদ বললেন, চিকিৎসকই আমাকে রোগাক্রান্ত করেছে। ওসমান গনি বললেন, আমি আপনার জন্য সরাসরি বাইতুল মাল থেকে কোনো উপটৌকন পাঠিয়ে দেব কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর কোনো প্রয়োজন নেই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উপঢৌকন গ্রহণ করুন, তা আপনার পর আপনার মেয়েদের উপকার আসবে।
তখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আপনি চিন্তা করছেন যে আমার মেয়েরা দরিদ্র ও উপবাসে পতিত হবে, কিন্তু আমি এমনটা ভাবি না, কারণ আমি আমার মেয়েদের জোর নির্দেশ দিয়ে রেখেছি যে তারা যেন প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে। কারণ আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো উপবাস থাকবে না। তাফসিরে মারিফুল কুরআন। ৫. সদকা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা রিজিক বাড়ায়। দর্শক, আজ থেকেই আমরা সকাল সন্ধ্যা যেই আমলগুলো সবসময় করব। ১. প্রতিদিন সকালে বা রাতে ১ মিনিট করে ইস্তিগফার পাঠ করব। ২. মাসে অত্যন্ত একবার ছোট সদকা করব। ৩. পরিবারের সবাইকে নিয়ে একসাথে সূরা আল ওয়াকিয়া পাঠ করব। ৪. কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ব। ৫. নামাজের পর ইয়া রাজ্জাকু নামটি বেশি বেশি জিকির করা। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক শুধু টাকা নয়, এটা হচ্ছে বরকত, স্বাস্থ্য, সুখ, শান্তি ও ঈমান। আজ থেকে অত্যন্ত প্রতিদিন ১ মিনিট করে ইস্তেগফারের আমল শুরু করুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দুঃখ থেকে মুক্তি দিবেন, সংকট থেকে পথ খুলে দিবেন এবং এমন রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আসুন আমরা সবাই মিলে একটি দোয়া করি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াআফিনি। অর্থ, হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন, আমাদের প্রতি দয়া করুন, আমাদের রিজিক দিন এবং আমাদের সুস্থ রাখুন। সকলেই পড়ি আমিন।